কেন
তো কম কেউ নিচ্ছে না,
নিচ্ছেন? এটা কি চাহিদা কম নাকি হলো আমদানি বেশি? কোনটা?
চাহিদাই কম।
চাহিদাই কম। বড়টা একটু দাম আছে নাকি?
বড়টা বেসন, এই বেসনের দাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম কাশিনাথপুর বাজারে। রসুনের কীরকম দাম, পেঁয়াজের কীরকম দাম, সেটাই আপডেট বাজানোর জানানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা একটু কথা বলবো কৃষক ভাইদের সাথে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করে পারছি তিন হাজার টাকা মন রসুন।
বিক্রি করতে আসছেন। কত করে বিক্রি করলেন? তিন হাজার টাকা। রসুন না পেঁয়াজ? রসুন বড়টা আছে, তার মানে বড়টা ছিল।
বড়টা বড়টা সবার বড় বেসন।
বেসনটা তিন হাজার টাকা। রসুনের ছোটোটা কত করে?
ছোটোটা বারোশো, চোদ্দোশো, ষোলোশো, ষোলোশো, বারোশো।
পেঁয়াজ কত করে? এত ছোটোটা ছোটোটার দাম এত কম কেন
তো কম কেউ নিচ্ছে না,
নিচ্ছেন? এটা কি চাহিদা কম নাকি হলো আমদানি বেশি? কোনটা?
চাহিদাই কম।
চাহিদাই কম। বড়টা একটু দাম আছে নাকি?
বড়টা বেসন, এই বেসনের দাম আছে, বড়টা বেসনের দাম আছে,
তিন হাজার করে বেচলেন, বেচলে পরে কি কিছু টাকা থাকবে আপনাদের?
থাকবে না।
তাও থাকবে না।
এই রসুন আমার দাম কইছিল আটচল্লিশশো টাকা করে ওই সময় বতরে, আমি বিক্রি করছিলাম না যে আরও বাজার বাড়বে, কিন্তু এখন তো লস পড়ছে।
এখনও কি লস পড়ে যায়? আপনি কয় বিঘা রসুন লাগাইছিলেন?
আমি সোয়া বিঘা বুঝি রসুন লাগাইছিলাম,
কয় বিঘা লাগাইছিলেন। এখনও কি চাঙে রসুন আছে আপনার?
চাঙে রসুন আছে এখনও, এখনও আমার চাঙে চল্লিশ মনের মতন আছে,
কত মন হবে? চল্লিশ মনের মতো আছে, কিন্তু দাম তো একদমই কম। আর যত থুসছেন তত তো ঘাটবে।
দাম একদমই কম। যত হইতেছে তত ঘাটতেছে, কেমন ঘাটবে।
এমনকি দাম সামনে বাড়ার সম্ভাবনা আছে।
এখন আশা করি আসি যে বাড়বে কি না, বতরের এখন রসুন লাগানোর সময় যদি একটু বাড়ে, আমরা তো চাই যে বাড়লে পারে কৃষক বাঁচবে, না বাড়লে পারে মন একদম শেষ।
কৃষক তো একদমই শেষ। পেঁয়াজ কি লাগাইছিলেন?
পেঁয়াজ লাগাইছিলাম তিন বিঘা,
তিন বিঘা। এবার কয় বিঘা লাগাবেন?
এবার বিঘে তিনেকে লাগাবো, কিন্তু মন মনে চাচ্ছে না।
মনে যাচ্ছে না। পেঁয়াজ কত করে বিক্রি করছিলেন
পেঁয়াজ করছিলাম আঠারোশো, দুই হাজার, বাইশশো সিজনে, তারপর পঁচিশশো পর্যন্ত বিক্রি করছি।
সিজনে? এখন কি এখন কি পেঁয়াজ আছে রুমে?
পেঁয়াজ আছে, লাগানো পেঁয়াজ আছে,
ও পাট আছে? পাট কত বিঘে লাগাইছিলেন পাট?
পাট বিক্রি খেলাইছি। পাট ছিল তিন বিঘা,
তিন বিঘা। পাট কত করে বিক্রি করছিলেন?
পাট বিক্রি করছিলাম হলো আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ। মানে পেঁয়াজ রসুনের একটু দাম কম থাকলে পাটে এবার কৃষক কটা টাকা পাইছে,
কৃষক কয়টা টাকা পাইছে, তারপরেও আবার সোলার দামটা একটু বাইরে, কৃষক একটু বাঁচেছে।
একটু ভালো হয়েছে। মানে দীর্ঘ কত বছর পরে এরকম পাটের দাম হয়েছে?
তাও তো সাত আট বছর
সাত আট বছর পর, সাত আট বছর পরে এরকম দাম পাইছে।
দাম
আসলে এবার তো একদম পেঁয়াজ এবং রসুন একদম মার খাওয়া গেল কৃষক।
মার গেছে কৃষক একবারে শেষ। সারের দামও বেশি, কৃষকের ফসলের দাম কম, সারের দাম প্রচুর।
সারের দাম তো প্রচুর নাকি? একটা একটা সারের দাম কত এক বস্তা?
এক বস্তা সারের দাম বাংলা দিয়ে কিনছিলাম আমি চব্বিশশো টাকা বস্তা,
চব্বিশশো টাকা। আর যেটা ই মাটিয়া বাংলাটা, আচ্ছা সাদাটা কত ছিল?
মাটি বাংলা দিয়ে। সাদাটা কিনছিলাম হলো তিরিশ টাকা কেজি হলে পরে নয়শো টাকা বস্তা, তিরিশ টাকা কেজি কিনছিলাম সাদাটা।
তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি হলে তো তাও
মেলা দিন।
আপনাদের ওইদিকে মন কাটা লাগানো শুরু হয়েছে?
মলকাটা আমাদের এখানে লাগানো হয় না, কিন্তু চরে লাগানো শুরু হয়েছে।
আমরা ওই মন কাটা কতদিন লাগাতে পাবো? ষাট দিন না নব্বই দিন?
মলকাটা আপনার এখনো মাস দুই তিন পরে তিন
মাস দুই তিন দিন, তারপর আমরা তো মন কাটা পাচ্ছি।
মন কাটা পাচ্ছে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে কাকার সাথে কথা বলে জানলাম কাকা রসুন বেচলো, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।